সো হ্যালো বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে নিয়ে এসেছি আমাদের সিরাজগঞ্জ জেলার হর্টিকালচার সেন্টারে, যেখানে অনেক ধরনের গাছ, ফুল, ফলের গাছের চারা রয়েছে। তো আমি আজকে আপনাদেরকে সেটি দেখাতে চলেছি। চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করি। তো শুরুতেই আমি যখন গেট দিয়ে ঢুকতেছিলাম তখন দুই পাশে এরকম সবুজ শ্যামল অংশ দেখতে পাচ্ছিলাম এবং রয়েছে সবুজ শ্যামল ঝাউ গাছ। তো এই ঝাউ গাছের মধ্যে দিয়েই পাশে একটি জমিতে বেশ কিছু ফুলের চারা রোপণ করা রয়েছে। তো আমি এই ঝাউ গাছের মাঝখান দিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো এই পাশের যে কর্নারটি রয়েছে, এই কর্নারের বেশ অংশ এভাবে ভাগ করা রয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন রয়েছে লিচু গাছের চারা এবং সামনে বিস্তীর্ণ একটি খোলা মাঠ রয়েছে। তো আমি আপনাদেরকে এক এক করে সম্পূর্ণ অংশ দেখাবো। এখানে এই লিচু গাছের মধ্যে কিন্তু ফুলের অংশ আমরা দেখতে পাচ্ছি, ফুল চলে এসেছে, আমরা সেটা কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছি। এবং গাছগুলো কিন্তু খুবই ছোট ছোট, আর এগুলো সব গাছই কিন্তু কলমের চারা। তো এই কলমের চারাগুলো অনেক সুন্দর এবং অনেক ঝোপালো চারা, অনেক সতেজ চারা। প্রচণ্ড রোদের মধ্যে আমি চলে এসেছি আপনাদের জন্য ভিডিও করতে। তো এখানে ভিডিওর মধ্যে বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, এই গাছগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে ফুল চলে এসেছে। এই পাশে রয়েছে লেবুর চারা, আর এখানে লেবুর চারাগুলো অনেক ছোট ছোট। তো এগুলোও কিন্তু কলমের চারা এবং এখানেও কিন্তু অনেকগুলো চারা এরকম দেখেন ফুল চলে আসছে, কিছু ফুলের একদম গুটিতে রূপান্তরিত হয়ে গেছে। তারপরে এই পাশে রয়েছে কিছু মালটা গাছের চারা, দেন এই পাশে রয়েছে পেয়ারা গাছের চারা। তো এভাবে পুরো নার্সারিতে কিন্তু বিভিন্ন ধরনের চারায় পরিপূর্ণ রয়েছে। পেয়ারা গাছের অনেক চারাতেই ফুল এবং কলি আমি দেখতে পাচ্ছিলাম। সেই সাথে এখানে লেবু গাছের চারা রয়েছে, এগুলো সম্ভবত মালটা গাছের চারা। তো মালটা গাছেও অনেক চারার মধ্যে ফুলের আমি কলি দেখতে পাচ্ছিলাম। দেন এখানে জাম্বুরা গাছের চারাও রয়েছে। এরপরে এখানে আমি একটি শেডের মধ্যে চলে এসেছি। এখানে সম্ভবত ছোট ছোট চারা থেকে বীজের থেকে চারা উৎপাদন করা হয়। তো এরপরে এখানে আমি দেখতে পাচ্ছি সামনের দিকে এটা কিসের চারার বাগান? আচ্ছা, এটা হচ্ছে পেয়ারার বাগান। তো এখানে পেয়ারার চারা রয়েছে। এখানে প্রত্যেকটা পেয়ারা গাছের চারাই কিন্তু কলম করা, এই যেখানে কলম করা রয়েছে এবং এই যে দেখেন নিচের দিকে এই অংশে কিন্তু কলম করা এবং সেই সাথে উপরে একটি ফুল কিন্তু আপনি দেখতে পাবেন। তো দেখা যাচ্ছে যে এই পেয়ারার গাছগুলো আপনি যদি রোপণ করেন তাহলে কিন্তু এক মাস থেকে দুই মাসের মধ্যে আপনি এরকম ফুল ফল দেখতে পাবেন। তো আমি এখান থেকে বেশ কিছু চারা এর আগেও নিয়েছি। তো আমি যেই গাছের চারাগুলো নিয়েছি সেগুলোতে কিন্তু বেশ ভালো পরিমাণে ফল আমি পেয়েছি। তো এখান থেকে আমি কিছু পেয়ারার চারা আজকে নিয়ে যাব। তো এখানেও আপনি দেখতে পাচ্ছেন অনেকগুলো পেয়ারার চারা এবং কিছু ফুলের কলি ফুটে আছে। তো সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম, এগিয়ে যেতে যেতে আমি এখানে আরও কিছু চারা দেখতে পাচ্ছি। তো এরপরে কিসের চারার বেড দেখা যায়, হ্যাঁ এখানে রয়েছে আমড়া গাছ। তো এই যে দেখেন আমড়ার কলমের চারা রয়েছে, এগুলো সব হচ্ছে আমাদের দেশি আমড়া। তো এগুলোতে আমি এখনো ফুল দেখতে পাই নাই। তারপরে এখানে সম্ভবত এগুলো কিসের চারা আমি ভালোভাবে দেখতে পাচ্ছি না। তো যেহেতু ভিডিওটি আমি তখন করেছিলাম, এখন আমি নতুন করে ভয়েস দিচ্ছি। তো এই ভয়েস দেওয়ার মধ্যে আমি সবগুলো চারা এখানে দেখতে পাচ্ছি না ভালোভাবে। তো এখানে বেলের চারা রয়েছে, তারপরে হচ্ছে লিচুর চারা রয়েছে, এরপরে আমড়ার চারা রয়েছে, মালটার চারা রয়েছে, এরপরে জাম্বুরার চারা রয়েছে। দেন আমি এভাবে হাঁটতে হাঁটতে এই পাশটাতে চলে আসলাম। এখানে কিছু নিম গাছের চারাও কিন্তু আমি দেখতে পাচ্ছিলাম। এখানে কিছু শেড করে রাখা হয়েছে, এখানে এই গ্রিন হাউসের মতো করা হয়েছে। তো আমি জানি না এখানে তারা কি করবে, নতুন কোনো প্রজেক্ট অবশ্যই তারা নিয়ে আসছে, যার কারণে এরকম গ্রিন হাউস শেড কিন্তু তারা তৈরি করেছে। তো এখানে এর আগে অনেক গাছ ছিল, অনেক চারা ছিল, সেগুলো কিন্তু তারা তুলে এরকম নতুনভাবে তারা এই জায়গাটা রূপান্তরিত করতেছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় একটু রাস্তার মতো করেছে, আর ওই পাশে খোলা মাঠ। এখানে আগে অনেক ধরনের চারা ছিল, বিশেষ করে আমের চারা ছিল, তারা সেগুলো হয়তো বিক্রি করে ফেলেছে কিংবা উঠে ফেলেছে। তো যে কথাটি আপনাদের এখনো বলা হয়নি, এরকম যে হর্টিকালচার সেন্টারগুলো রয়েছে এগুলো কিন্তু সরকারি হর্টিকালচার সেন্টার, এবং এই হর্টিকালচার সেন্টারগুলোতে আপনারা খুবই কম মূল্যে এরকম ভালো জাতের কলমের চারা কিন্তু পেয়ে যাবেন। যেমন ধরুন আমি এখান থেকে আমের চারা নিয়েছি মাত্র ষাট টাকা করে পিস। এখানে আপনারা দেখতে পাচ্ছেন জবা ফুলের চারা রয়েছে এবং ছোট্ট একটি জবা ফুলের চারার মধ্যে জবা ফুল ধরে রয়েছে। এবং এই যে এখানে আর একটি চারার মধ্যে দেখেন ভিন্ন একটি কালারের কিন্তু জবা ফুলের ফুটে রয়েছে। এরকমভাবে এই পাশে আরও কিছু ফুলের চারা রয়েছে এবং ফুল ফুটে রয়েছে। আপনারা চাইলে কিন্তু এরকম জবা ফুলের চারাও কিন্তু এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এরপরে ওই পাশটাতে রয়েছে গোলাপ ফুলের চারা। তো এই যে দেখেন গোলাপ ফুলও কিন্তু ফুটে আছে। তো আপনারা চাইলে এখান থেকে গোলাপ ফুলের চারা সংগ্রহ করতে পারেন।
তো অনেক সুন্দর সুন্দর ফুল কিন্তু এখানে ফুটে আছে। তো এখন বর্তমানে এখানে বেশ কিছু চারা কিন্তু রয়েছে, আপনারা চাইলেই এখান থেকে এই সকল ফুলের চারাগুলো সংগ্রহ করতে পারবেন এবং ফলের চারা সংগ্রহ করতে পারবেন। এছাড়াও এখানে কিছু মাতৃ ফলের বাগান রয়েছে। এই যে এখানে এই পাশটা কিন্তু মাতৃ ফলের বাগান, এখানে অনেক আমের জাত রয়েছে। আর এই যে এই অংশটা হচ্ছে সম্পূর্ণ যে চারার বাগান হচ্ছে এখানে। তো এই যে এখানে দেখেন আমি আমের চারার বাগানে চলে আসলাম এবং এখানে দেখেন ছোট্ট একটি আমের চারার মধ্যে কতগুলো মুকুল ধরে আছে। এইখানে অনেক চারার মধ্যে কিন্তু মুকুল ধরে আছে। আপনারা চাইলে মুকুল সহ, যারা মুকুল সহ আমের চারা চান তারা কিন্তু দ্রুত চলে যেতে পারেন আপনার নিকটস্থ হর্টিকালচার সেন্টারে। আমি আজকে হচ্ছে সিরাজগঞ্জ জেলা হর্টিকালচার সেন্টারে। তো আপনার এলাকার যে হর্টিকালচার সেন্টার রয়েছে সেখানেও কিন্তু আপনি এরকম চারা পেয়ে যাবেন। তো আপনি আপনার নিকটস্থ জেলার যে হর্টিকালচার সেন্টার রয়েছে সেখানে খোঁজ নিলে দেখতে পাবেন আপনার এই ধরনের চারা রয়েছে কিনা। তো এখানে আগে এই চারাগুলোর সামনে এদের আইডি দেওয়া থাকতো, এগুলো আসলে কোন জাতের আমের চারা সেগুলো কিন্তু এখানে উল্লেখ থাকতো। তো আজকে এখানে দেখতে পাচ্ছি না। এবং এই যে এখানে আম গাছগুলো রয়েছে এগুলোর নিচেও কিন্তু এরকমভাবে তাদের আইডি দেওয়া রয়েছে। এগুলো অনেক দিন আগে লেখা হয়েছিল, অনেকগুলোতে নাম একদম মুছে গেছে, বোঝা যাচ্ছে না। তো এই যে দেখেন এখানেও এই মাতৃ যে আমের বাগান রয়েছে, এই মাতৃ আমের বাগানগুলোতেও কিন্তু মুকুল ধরে রয়েছে এবং অনেক আম ধরে রয়েছে। তো সরকারি হর্টিকালচার সেন্টারে এরকম যে আমের বাগানগুলো রয়েছে, এই বাগানগুলো থেকেই তারা আমের যে সায়ন সেগুলো সংগ্রহ করে এবং পরবর্তীতে তারা এগুলো নিয়ে আমের যে রুট স্টক থাকে সেখানে তারা কলম করে চারা উৎপাদন করে এবং সেই চারাগুলো কিন্তু আমরা নিয়ে আমাদের বাড়িতে রোপণ করি। এখানে দেখুন একটি আমের জাত রয়েছে এবং এই আমের চারার মধ্যেও বেশ কিছু আমের চারায় কলম করা আমের চারা সেখানে কিন্তু মুকুল চলে এসেছে। আপনারা চাইলে এখান থেকে মুকুল সহ আমের চারা সংগ্রহ করতে পারবেন। তো এই বাসটাতে সম্পূর্ণ আমের চারা আমাদের এই সিরাজগঞ্জ জেলা হর্টিকালচার সেন্টারটি নতুন করা হয়েছে, যার ফলে এখানে অনেক চারা আপনারা পাবেন না। তবে বর্তমানে বেশ কিছু নতুন নতুন ফল ফুলের চারা কিন্তু রয়েছে, তবে এর মধ্যে বেশি রয়েছে আমের চারা। তো এখান থেকে আপনারা আমের চারা সংগ্রহ করলে কখনোই ঠকবেন না। আমি এখান থেকে যে আমের চারা নিয়েছিলাম, একটি আম গাছে এক বছর পরে আমের ফলন চলে এসেছিলো এবং আরেকটি গাছে দু বছর পরে তিন বছরের মাথায় যেয়ে আমের ফলন চলে আসে। তো এই ভিডিও দেখতে হলেও আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনারা ফলো করলেই আমার সেই ভিডিওগুলো দেখতে পাবেন। আমার ছাদ বাগানে আমি সেগুলো রোপণ করেছি। তো ছাদ বাগানে আমার সেই আমের আপডেটগুলো দেখতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে ফলো করবেন, সেখানে কিন্তু আপনারা আমাদের এই ভিডিওগুলো পেয়ে যাবেন। তো দেখতে দেখতে আমি বহু দূর চলে এসেছি। এখানে অনেক মাতৃ কলমের মাতৃ আমের বাগান রয়েছে। এখানে বেশ সুন্দর সুন্দর রঙিন জাতের আমের চারাও কিন্তু আমি দেখতে পাচ্ছি এবং রঙিন জাতের মাতৃ আম বাগান, সেখানে আম ধরে রয়েছে। এরপরে ওই পাশটাতে রয়েছে আরও আমের চারা। তো এই পাশে সম্পূর্ণটাই আম বাগান এবং আমের চারা। আর সামনের দিকে রয়েছে হচ্ছে লিচু গাছের বাগান এবং লিচু গাছের চারা ওই সামনে আপনারা দেখতে পাচ্ছিলেন। আর এই মাতৃ যে বাগানটা রয়েছে এখানে দেখেন এই যে আমগুলো কত সুন্দরভাবে ধরে রয়েছে। আর এটা রঙিন জাতের আম, একটু লাল লাল হয়ে আছে, ওই যে দেখেন লাল লাল হয়ে আছে। তো অনেক সুন্দর, এটা যখন আরো বড় হবে তখন কিন্তু এটা দেখতে আরো সুন্দর লাগবে। তো এরপরে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর এরপরেই হচ্ছে আরও একটি আম, দেখেন একদম লাল টকটক হয়ে আছে। এত ছোট আমই কি সুন্দর টকটকার রং ধারণ করেছে, এটা আরো বড় হলে আরো রঙিন হয়ে যাবে। এরপরে এখানে এটা সম্ভবত তোতাপুরি আম। আর এটা কি আম এখানে লেখা মুছে গেছে, তো দেখা যাচ্ছে না। এরপরে এই যে আরো একটি আম, এইটা কি জাতের আম? এটা সূর্য ডিম আম। এই যে দেখেন সূর্য ডিম আমের চারা কিন্তু এখানে রয়েছে। আপনারা চাইলে সূর্য ডিম আমের চারাও কিন্তু এখান থেকে নিতে পারবেন। এবং এই মাতৃ গাছটাতে কিন্তু আম ধরে রয়েছে। এরপরে এখানে আরও একটি আমের গাছ, এখানে ডালগুলো একদম নিচে ঝুলে আছে এবং এখানে সব ডালে দেখুন কি পরিমাণ আম ধরে আছে। তো এদের মাতৃ গাছে যদি এরকম এত আম ধরে, তাহলে এদের যে উৎপাদিত চারা, সেই চারাগুলোতে কিন্তু এরকমভাবে অবশ্যই আম ধরবে। এরপরে আপনাদেরকে যেটা বলতেছিলাম যে লিচু গাছ, এই যে দেখেন এখানে লিচু গাছের মাতৃ গাছ রয়েছে। এই যে এখানে আরও একটি লিচু গাছ দেখেন কি পরিমাণে ফুল ধরেছে, আর এই ফুল থেকে অনেক ফল কিন্তু ধরে থাকে। এখানে বেশ কিছু আমি লিচু গাছ দেখতে পাচ্ছিলাম এবং ভিতরে আরও কিছু আমের গাছ রয়েছে। এই যে দেখেন আর একটা আমের গাছে আম ধরে আছে। তো লিচু গাছের ওই পাশটাতে ছিল হচ্ছে বড়ইয়ের বাগান। তো বড়ইয়ের সিজন যেহেতু শেষ, তাই তারা বড়ইয়ের ডালগুলোকে ছেঁটে দিয়েছে, নতুন করে বড়ইয়ের ডাল উৎপাদিত হওয়ার জন্য। এরপরে এই পাশে আরও কিছু লিচু গাছ রয়েছে। সবগুলো লিচু গাছ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো লিচু গাছের পরে এই পাশটাতে কিছু আমের গাছ রয়েছে। এই যে দেখেন রঙিন একটা আম, এটা কিন্তু হালকা রঙিন ধারণ করেছে। এরপরে আমি এই আম গাছটার চতুর্দিকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো আম গাছটার ওই পাশে রয়েছে একটি জাম গাছ, আর এই পাশে রয়েছে আরও একটি আম গাছ। এরপরে সামনের দিকে আরও কিছু আম গাছ সহ ওই পাশটাতে একটা জলপাইয়ের গাছ ছিল, সেটাতে আমি যাই নাই। তো আমি এই পাশের আম গাছগুলো আপনাদেরকে দেখাইলাম। তারপরে আমি আবারও সামনের দিকে চলে যাব, সেখান থেকে আমি আপনাদেরকে অন্য একটি বাগানে নিয়ে যাব। তো এই যে লিচু গাছ, যেটা আপনাদেরকে একটু আগে দেখাইছিলাম। এরপরে এই যে বড়ইয়ের গাছগুলো, যেগুলোকে একদম ছাঁটাই করে দেওয়া হয়েছে। তো বড়ই গাছের পরেই রয়েছে হচ্ছে মালটা গাছ এবং জাম্বুরা গাছ। সামনের দিকে এই যে এখানে দেখেন একটা ডালিম গাছ রয়েছে, ছোট ছোট ডালিম কিন্তু ধরে রয়েছে, লাল লাল ডালিম এবং লাল ফুল ধরে আছে। আপনারা এখান থেকে ডালিমের চারাও সংগ্রহ করতে পারবেন যদি থাকে। আমি এখনও দেখি নাই এখানে ডালিমের চারা আছে কি না, তবে মাতৃ গাছ এখানে রয়েছে। আর এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হচ্ছে মালটা গাছ এবং জাম্বুরা গাছ। তো এখানে যে জাম্বুরাগুলো ধরে, আমি দেখেছি এখানে অনেক বড় বড় জাম্বুরা ধরে এই গাছগুলোতে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।